সুপ্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব একশো দশটি দেশ ও শহরের উপনাম সম্পর্কে। আমি নিশ্চিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নতুন কিছু শিখতে পারবেন। প্রথম প্রশ্ন, প্রাচ্যের ভেনিস বলা হয় কাকে? উত্তর, প্রাচ্যের ভেনিস বলা হয় ব্যাংকককে। প্রশ্ন, চীনের দুঃখ বলা হয়ে থাকে কাকে? উত্তর, চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। প্রশ্ন, উদ্যানের শহর বলা হয় কাকে? উত্তর, উদ্যানের শহর বলা হয় শিকাগো শহরকে। প্রশ্ন, নিমজ্জমান নগরী বলা হয় কাকে? উত্তর, নিমজ্জমান নগরী বলা হয় হেগকে। প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়ে থাকে? উত্তর, পৃথিবীর কসাইখানা শিকাগো শহরকে বলা হয়। প্রশ্ন, উত্তরের ভেনিস বলা হয় কাকে? উত্তর, উত্তরের ভেনিস বলা হয় স্টকহোম শহরকে। কানাডার প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? উত্তর, কানাডার প্রবেশদ্বার বলা হয় সেন্ট লরেন্স শহরকে। সোনালী তোরণের শহর বলা হয় কাকে? সোনালী তোরণের শহর বলা হয় সান ফ্রান্সিসকো শহরকে। ইউরোপের সমিল কোন দেশকে বলা হয়? ইউরোপের সমিল সুইডেন দেশকে বলা হয়ে থাকে। ইউরোপের ক্রীড়াঙ্গন কোন দেশকে বলা হয়ে থাকে? ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ড দেশকে। দক্ষিণের রানী কাকে বলা হয়ে থাকে? দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। প্রশ্ন, সাত পাহাড়ের শহর কাকে বলা হয়? উত্তর, সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। প্রশ্ন, কোন দেশ পবিত্র ভূমি নামে পরিচিত? উত্তর, প্যালেস্তাইন দেশ পবিত্র ভূমি নামে পরিচিত। প্রশ্ন, নীরব শহর বলা হয় কাকে? উত্তর, নীরব শহর বলা হয় রোমকে। প্রশ্ন, বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় কোন শহরকে? উত্তর, বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় প্রেয়রি শহরকে। প্রশ্ন, চির শান্তির শহর বলা হয় কাকে? উত্তর, চির শান্তির শহর বলা হয় রোমকে। প্রশ্ন, হাজার দ্বীপের দেশ বলা হয় কাকে? উত্তর, হাজার দ্বীপের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। প্রশ্ন, গোলাপি শহর বলা হয় কাকে? উত্তর, গোলাপি শহর বলা হয় রাজস্থানকে। প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। প্রশ্ন, পৃথিবীর গুদামঘর কাকে বলা হয়ে থাকে? উত্তর, পৃথিবীর গুদামঘর মেক্সিকোকে বলা হয়ে থাকে। প্রশ্ন, পবিত্র দেশ কাকে বলা হয়ে থাকে? উত্তর, ফিলিপাইনকে পবিত্র দেশ বলা হয়ে থাকে। প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? উত্তর, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে। প্রশ্ন, পবিত্র পাহাড় কাকে বলা হয়? উত্তর, পবিত্র পাহাড় বলা হয় ফুজিয়ামাকে। প্রশ্ন, পিরামিডের দেশ কাকে বলা হয়?
উত্তর, পিরামিডের দেশ মিশরকে বলা হয়ে থাকে। প্রশ্ন, বাংলার ভেনিস বলা হয় কাকে? উত্তর, বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। প্রশ্ন, নীল নদের দেশ কাকে বলা হয়? উত্তর, নীল নদের দেশ মিশরকে বলা হয়ে থাকে। প্রশ্ন, নীরব খনির দেশ কাকে বলা হয়? উত্তর, নীরব খনির দেশ বাংলাদেশকে বলা হয়। প্রশ্ন, সোনালী প্রাগভর দেশ কাকে বলে? উত্তর, সোনালী পাগোভার দেশ মায়ানমারকে বলা হয়। প্রশ্ন, ভাটির দেশ কাকে বলা হয়? উত্তর, ভাটির দেশ বাংলাদেশকে বলা হয়ে থাকে। প্রশ্ন, পোপের শহর কাকে বলা হয়? উত্তর, ভ্যাটিকান সিটিকে পোপের শহর বলা হয়। প্রশ্ন, সোনালী আঁশের দেশ বলা হয় কাকে? উত্তর, সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। প্রশ্ন, রাজপ্রাসাদের নগর বলা হয় কাকে? উত্তর, রাজপ্রাসাদের নগর বলা হয় ভেনিসকে। প্রশ্ন, মুক্তার দ্বীপ কাকে বলা হয়? উত্তর, বাহরাইনকে মুক্তার দ্বীপ বলা হয়। প্রশ্ন, নিশ্চুপ সড়ক শহর কাকে বলা হয়? উত্তর, নিশ্চুপ সড়ক শহর ভেনিসকে বলা হয়। প্রশ্ন, মন্দিরের শহর কাকে বলা হয়ে থাকে? উত্তর, মন্দিরের শহর বেনারসকে বলা হয়ে থাকে। প্রশ্ন, দ্বীপের নগরী কাকে বলা হয়? উত্তর, দ্বীপের নগরী ভেনিসকে বলা হয়। প্রশ্ন, সাদা শহর কাকে বলা হয়ে থাকে? উত্তর, সাদা শহর বেলগ্রেডকে বলা হয়ে থাকে। প্রশ্ন, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? উত্তর, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয় কাকে? উত্তর, ইউরোপের ককপিট বেলজিয়ামকে বলা হয়ে থাকে। প্রশ্ন, ইউরোপের প্রবেশদ্বার বলা হয় কাকে? উত্তর, ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। প্রশ্ন, ইউরোপের রণক্ষেত্র বলা হয় কাকে? উত্তর, ইউরোপের রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। প্রশ্ন, বিগ অ্যাপেল কাকে বলা হয়? উত্তর, বিগ অ্যাপেল নিউ ইয়র্ককে বলা হয়। প্রশ্ন, বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কাকে? উত্তর, বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। প্রশ্ন, বিশ্বের রাজধানী কাকে বলা হয়? উত্তর, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ককে বলা হয়। প্রশ্ন, প্রাচীরের দেশ কাকে বলা হয়ে থাকে? উত্তর, প্রাচীরের দেশ চীনকে বলা হয়ে থাকে।
প্রশ্ন, জাঁকজমকের নগরী বলা হয় কাকে? উত্তর, জাঁকজমকের নগরী বলা হয় নিউ ইয়র্ককে। প্রশ্ন, লবঙ্গদ্বীপ কাকে বলা হয়ে থাকে? উত্তর, লবঙ্গদ্বীপ জাঞ্জিবারকে বলা হয়ে থাকে। প্রশ্ন, গগনচুম্বী অট্টালিকার শহর বলা হয় কাকে? উত্তর, গগনচুম্বী অট্টালিকার শহর বলা হয় নিউ ইয়র্ককে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? উত্তর, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপানকে বলা হয়। প্রশ্ন, স্কাই স্ক্রাপাসের শহর কাকে বলা হয়? উত্তর, স্কাই স্ক্রাপাসের শহর বলা হয় নিউ ইয়র্ককে। প্রশ্ন, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? উত্তর, ভূমিকম্পের দেশ জাপানকে বলা হয়ে থাকে। প্রশ্ন, প্রাচ্যের ডান্ডি কাকে বলা হয়ে থাকে? উত্তর, প্রাচ্যের ডান্ডি বলা হয়ে থাকে নারায়ণগঞ্জকে। প্রশ্ন, সূর্যোদয়ের দেশ বলা হয় কাকে? উত্তর, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। প্রশ্ন, চিরসবুজের দেশ বলা হয় কাকে? উত্তর, চিরসবুজের দেশ বলা হয় নাটালকে। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার বলা হয়ে থাকে কাকে? ভূমধ্যসাগরের প্রবেশদ্বার বলা হয় জিব্রাল্টার প্রণালীকে। প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয় কাকে? উত্তর, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। প্রশ্ন, সম্মেলনের শহর বলা হয় কাকে? উত্তর, সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। প্রশ্ন, ধীবরের দেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, ধীবরের দেশ বলা হয়ে থাকে নরওয়েকে। প্রশ্ন, পবিত্র ভূমি বলা হয় কাকে? উত্তর, পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। প্রশ্ন, ভারতের রোম বলা হয়ে থাকে কাকে? উত্তর, ভারতের রোম বলা হয়ে থাকে দিল্লিকে। প্রশ্ন, স্বর্ণনগরী কাকে বলা হয়? উত্তর, স্বর্ণনগরী বলা হয় জোহানেসবার্গকে। প্রশ্ন, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? উত্তর, শ্বেত হস্তির দেশ থাইল্যান্ডকে বলা হয়ে থাকে। প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কাকে? উত্তর, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। প্রশ্ন, মোটর গাড়ি শহর বলা হয়ে থাকে কাকে? উত্তর, মোটর গাড়ি শহর বলা হয় ডেট্রয়েটকে। প্রশ্ন, নিষিদ্ধ দেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে। প্রশ্ন, মসজিদের শহর বলা হয় কাকে? উত্তর, মসজিদের শহর বলা হয় ঢাকাকে। প্রশ্ন, ঝর্ণার শহর কাকে বলা হয়ে থাকে? উত্তর, ঝর্ণার শহর বলা হয়ে থাকে তাসখন্দকে। প্রশ্ন, পৃথিবীর ছাদ বলা হয় কাকে? উত্তর, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। প্রশ্ন, নিষিদ্ধ নগরী বলা হয় কাকে?
উত্তর, নিষিদ্ধ নগরী বলা হয় লাসাকে। প্রশ্ন, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে কাকে? উত্তর, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে প্যারিসকে। প্রশ্ন, রৌপ্যের শহর বলা হয় কাকে? উত্তর, রৌপ্যের শহর বলা হয় আলজিয়ার্সকে। প্রশ্ন, ল্যান্ড অফ মার্বেল বলা হয় কাকে? উত্তর, ল্যান্ড অফ মার্বেল বলা হয় ইতালিকে। প্রশ্ন, দ্বীপের মহাদেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, দ্বীপের মহাদেশ বলা হয়ে থাকে অস্ট্রেলিয়াকে। প্রশ্ন, ইউরোপের বুট বলা হয় কাকে? উত্তর, ইউরোপের বুট বলা হয় ইউক্রেনকে। প্রশ্ন, সমুদ্রের বধূ বলা হয় কাকে? উত্তর, সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। প্রশ্ন, শস্য ভাণ্ডার বলা হয় কোন দেশকে? উত্তর, শস্য ভাণ্ডার বলা হয় ইউক্রেন দেশকে। প্রশ্ন, আগুনের দ্বীপ বলা হয়ে থাকে কাকে? উত্তর, আগুনের দ্বীপ বলা হয়ে থাকে আইসল্যান্ডকে। প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? উত্তর, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। প্রশ্ন, পান্নার দ্বীপ বলা হয় কাকে? উত্তর, পান্নার দ্বীপ বলা হয় আয়ারল্যান্ডকে। প্রশ্ন, বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কাকে? উত্তর, বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকাকে। প্রশ্ন, হাজার দ্বীপের দেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, হাজার দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। প্রশ্ন, আফ্রিকার সিংহ বলা হয় কাকে? উত্তর, আফ্রিকার সিংহ বলা হয় ইথিওপিয়াকে। প্রশ্ন, মরুভূমির দেশ বলা হয় কাকে? উত্তর, মরুভূমির দেশ আফ্রিকাকে বলা হয়ে থাকে। প্রশ্ন, ব্রিটেনের বাগান বলা হয়ে থাকে কাকে? উত্তর, ব্রিটেনের বাগান বলা হয় কেন্টকে। প্রশ্ন, সিল্ক রুটের দেশ বলা হয় কাকে? উত্তর, সিল্ক রুটের দেশ বলা হয় ইরানকে। প্রশ্ন, পশ্চিমের জিব্রাল্টার কাকে বলা হয়? উত্তর, পশ্চিমের জিব্রাল্টার কুইবেককে বলা হয়ে থাকে। প্রশ্ন, সোনার অন্তঃপুর বলা হয়ে থাকে কাকে? উত্তর, সোনার অন্তঃপুর বলা হয় ইস্তাম্বুলকে। প্রশ্ন, হীরক নগরী বলা হয়ে থাকে কাকে? উত্তর, হীরক নগরী বলা হয়ে থাকে কিম্বালিকে। প্রশ্ন, আফ্রিকার মুক্তো বলা হয় কাকে?
উত্তর, আফ্রিকার মুক্তো বলা হয় উগান্ডাকে। প্রশ্ন, চির বসন্তের নগরী বলা হয়ে থাকে কাকে? উত্তর, চির বসন্তের নগরী বলা হয় কিটো শহরকে। প্রশ্ন, দুর্গের শহর বলা হয় কাকে? উত্তর, দুর্গের শহর বলা হয় এডিনবার্গকে। প্রশ্ন, মুক্তার দেশ কাকে বলা হয়ে থাকে? উত্তর, মুক্তোর দেশ বলা হয়ে থাকে কিউবাকে। প্রশ্ন, গ্রানাইটের শহর বলা হয়ে থাকে কাকে? উত্তর, গ্রানাইটের শহর বলা হয় এভারডিনকে। প্রশ্ন, পৃথিবীর চিনির আধার বলা হয় কাকে? উত্তর, পৃথিবীর চিনির আধার বলা হয় কিউবাকে। প্রশ্ন, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় কাকে? উত্তর, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় ওসাকাকে। প্রশ্ন, ভূস্বর্গ কাকে বলা হয়ে থাকে? উত্তর, ভূস্বর্গ বলা হয়ে থাকে কাশ্মীরকে। প্রশ্ন, পাকিস্তানের প্রবেশদ্বার বলা হয় কাকে? উত্তর, পাকিস্তানের প্রবেশদ্বার বলা হয় করাচিকে। প্রশ্ন, রাজপ্রাসাদের শহর বলা হয়ে থাকে কাকে? উত্তর, রাজপ্রাসাদের শহর বলা হয় কলকাতাকে। প্রশ্ন, পৃথিবীর ভূস্বর্গ কাকে বলা হয়ে থাকে? উত্তর হবে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। প্রশ্ন, রাতের নগরী বলা হয় কাকে? উত্তর, রাতের নগরী বলা হয় কায়রোকে। প্রশ্ন, ম্যাপল পাতার দেশ বলা হয়ে থাকে কাকে? উত্তর, মাপল পাতার দেশ বলা হয়ে থাকে কানাডাকে। প্রশ্ন, বাজারের শহর কাকে বলা হয়? উত্তর, বাজারের শহর কায়রোকে বলা হয়ে থাকে। প্রশ্ন, লিলি ফুলের দেশ বলা হয় কাকে? উত্তর, লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। প্রশ্ন, শান্ত সকালের দেশ বলা হয় কাকে? উত্তর, শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে। প্রশ্ন, পঞ্চনদের দেশ বলা হয় কাকে? উত্তর, পঞ্চনদের দেশ বলা হয়ে থাকে পাকিস্তানকে। প্রশ্ন, সকালবেলার শান্তি বলা হয় কাকে? উত্তর, সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। প্রশ্ন, নীল পর্বত কাকে বলা হয়ে থাকে? উত্তর, নীল পর্বত বলা হয়ে থাকে নীলগিরি পাহাড়কে। প্রশ্ন, শ্বেতাঙ্গদের কবরস্থান বলা হয় কাকে? উত্তর, শ্বেতাঙ্গদের কবরস্থান বলা হয় গিনি কোস্টকে। প্রশ্ন, দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়ে থাকে? উত্তর, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ডকে বলা হয়ে থাকে। প্রশ্ন, সমুদ্রের বধূ কাকে বলা হয়ে থাকে? উত্তর, সমুদ্রের বধূ বলা হয়ে থাকে গ্রেট ব্রিটেনকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কয়টি প্রশ্নের উত্তর আগে থেকে জানতেন, আর শুলুক সমাধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.